সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা টেক্সাস থেকে চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন আরেকটা ব্লগ শেয়ার করব বলে। সকালবেলায় এখন প্রায় সাড়ে সাতটা, রনকে নিয়ে এখন দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, ওর বাস যাওয়ার অপেক্ষা। আর যেরকম ড্রেস দেখে বুঝতেই পারছেন ঠান্ডাটা কিন্তু অবশেষে মনে হচ্ছে যেন হুস্টানে পড়লো।
Look, the bus is coming. চলো লাইন আপ বেটা, লাইন আপ, চলো লাইন আপ, লাইন আপ।
অন্য আর পাঁচটা সাধারণ দিনের মতনই আজকের দিনটা, তবে দিনটা সাধারণ হলেও এই প্রত্যেক দিনের এই আধ ঘন্টা সময়টা কিন্তু বলতে পারেন অসাধারণই কাটে। প্রতিদিন এই হাঁটতে বেরোনোটা একটা খুব ভালো অভ্যেসে এখন কিন্তু পরিণত হয়েছে আমাদের। তো যাই হোক, যেরকমটি দেখলেন হাঁটা তো হয়ে গেল, বাড়ি ফিরেছি, রান্নাবান্নাও অর্ধেকটা অলমোস্ট কমপ্লিট করেই ফেলেছি। তারপর ভাবলাম যে একটু আপনাদেরকে দেখিয়ে দিই আজকে কী করলাম। আজকে প্রথমে তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলু করলা ভাজা, তার সঙ্গে ভাতটা হচ্ছে, আর ওদিকে আমি বসিয়েছি লাউ চিংড়ি। যদিও চিংড়ি মাছগুলো এখনও দিইনি, লাউটা এখন একটু সেদ্ধ হতে দিয়েছি শুধুমাত্র।
হ্যাঁ নে, বল তো বক্তব্য।
আমি দেখ না দেখে বলবো রান্না আছে বলবো।
হুম, দেখি কতটা ঠিক দিই। সে সেই স্নিফারগুলো হয় না,
আমার আমার মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট করলা ভাজা হচ্ছে,
ওকে, এমন করছিস না।
লাউ চিংড়ি হচ্ছে।
তুই লাউটা দেখতে পারলি কি ওখানে?
না লাউ না, ওই ডিম মনে হচ্ছে এটা।
ডিম, আর ডিমটা শোন, ডিমটা কি করবো? ডিমের অমলেট করে ঝোল না কি করবো, অন্য কিছু করবো
করলা ভাজা ডিমের অমলেট করে ঝোল করলে তো লাউ চিংড়িটা বাচ্চাগুলো খায়।
নাকি অন্যটা? একটা একটা নতুন একটা ট্রাই করতে পারি। আমি মাথায় মাথায় ভাবছিলাম ডিমটাকে শোন, ভাপা ডিম মতন করে কেটে কেটে নিয়ে ওটাকে সর্ষে এই পেঁয়াজ পোস্ত দিয়ে ডিম টাইপের খুব ভালো লাগে কিন্তু ডিম পোস্ত।
আগে কর না, ডিম ভেজে পেঁয়াজ পোস্ত দিয়ে কর না, কি আছে যায়, ভাপা করা কি দরকার?
ওই মানে একই ব্যাপার, মানে ডিমটাকে অমলেট করে করলাম তো, করে পিস পিস করলাম।
হ্যাঁ, ডিমটাকে মানে কি এমন করবি, ডিমটাকে এমন রাখবি যে বাচ্চাগুলো যেন ডিমটা খেতে পারে, মানে ডিমটা ভাপা হলে হয়তো ভিতরটা ইয়ে হয়ে গেল, সব থাকলো ভিতরে ভেঙে গেল।
আরে না না না, ওইসব না, ঠিকই হবে কিন্তু বলছি ইয়ে পেঁয়াজ পেঁয়াজ ওই ডিম পোস্তই আর কি, ডিম পোস্ত করবো আজ।
কত রান্না হচ্ছে। পোস্ত, ডিমে ডিম পোস্ত, হ্যাঁ পেঁয়াজ ডিম পোস্ত, ডিম পোস্ত করে ফেল, করে ফেল, করে ফেল।
আরে বাবা একই ব্যাপার হলো, পেঁয়াজ দিতে হবে কিন্তু ডিম পোস্ত, ঠিক আছে?
ঘরে থাকাটাকে কিন্তু আমি কোনোরকমভাবে বোর মনে করি না, কারণ আমার কাছে করার মতন হাজারটা কাজ আছে। কিন্তু যে কাজটা করতে গিয়ে আমার বোর লাগে জানেন তো, সেটা হচ্ছে এই রান্না করা। আর তার থেকেও বেশি যেটা আমার ডিসাইড করতে অসুবিধা হয় প্রত্যেক দিন যে কী রান্না করব। আমি জানি আমার মতন অবস্থা আপনাদের অনেকেরই হয়তো হয়। প্রতিদিন শুধু মনে হয় যে কেউ যদি একটু বলে দিত যে কি বানাতে হবে, তাহলে হয়তো সেটা চট করে বানিয়ে নেওয়া যেত, কিন্তু এই কী বানাবো এটা ডিসাইড করতে করতেই দেখি অর্ধেকটা দিন পেরিয়ে গেল। তো যাই হোক, প্রতিদিনই এক ঘেয়ে সে রান্না করতে করতে মাঝে মধ্যে যদি কেউ একটা বলে না যে এটা আজকে একটু বানা, তাহলে কিন্তু দেখবেন নিজেও একটু মানে রিলিফ লাগে যে না আজকে ওদের পছন্দের মতন কিছু রান্না করলাম। নয়তো সে প্রত্যেক দিন সেই একঘেয়ে নিজে যেটা মন চাইছে সেটা রান্না করতে করতে একসময় মনে হয় যে আর ভালো লাগছে না। তো যাই হোক, আজকে যেরকমটা তুহিনের সাথে ডিসকাস করে এখন করছি ডিম পোস্ত। আর বাচ্চাদের মনে হয় পোস্তটা যেহেতু ভালোই লাগে তাই এটাও ওরা ভালোই খাবে। প্রথমবার যদিও আমি এরকমভাবে ডিমটা করছি। পেঁয়াজ পোস্ত তো আমরা সবাই বাড়িতে সাধারণভাবে খাই, এটাও সেই একই জিনিস, পেঁয়াজ পোস্তই, শুধুমাত্র ডিমটাকে একটু আলাদা করে ভেজে তাতে মিক্স করে দেওয়া। কিন্তু এতটা রান্নাবান্না করাটাই আমার বিফল হলো, কারণ হঠাৎ করে তুহিন জানালো যে ওর পুরনো বস হুস্টনে এসছে, তাই ওর সঙ্গে দেখা করতে চায়। এখন সে লাঞ্চ করতে চললো বসের সঙ্গে। আমার এই রান্নাবান্না যা হলো এটা এখন তো হয়েই যাবে, তার সঙ্গে রাত্রেবেলাতেও হয়ে যাবে মনে হচ্ছে। আর তার সঙ্গে এটা বলতে গেলে এখন তো আমি আর রিনি শুধুমাত্র খাবো, কারণ রণবাবু তো সেই সিরিয়াল ছাড়া আর অন্য কিচ্ছুটি মুখে তুলবেন না এখন। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেল, আর এদিকে তুহিনও এবার স্নান করে বেরিয়ে পড়ছে। আর আমারও এখন অলমোস্ট সময় হয়ে গেল রণকে স্কুল থেকে আনার। চলুন ওকে নিয়ে আসি।
ফোনটা দেখতে দেখতে বেশ ভালোই আসছো, তাই না? হ্যাঁ সে তো বুঝেছি। হ্যাঁ বাবা বাইরে গেছে, তুমি যাও গিয়ে স্নান টান করো। আর দরজার এমনি লকটা দিস না, একটা লক দে, ঠিক আছে? ভাইকে নিয়ে আসছি, চলে যা।
Tata.
আর সোজা স্নানে যাবি, ফোনে পড়ে থাকবি না কিন্তু, আমি বলে রাখলাম। আসার সাথে সাথে খেতে দেবো। চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, পালা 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 পালা।
আমেরিকায় কদিন আগে যে ভোট পর্ব চললো তার প্রভাব কিন্তু দেখুন ক্লাসরুমেও দেখা যাচ্ছে। আজকে নাকি রণদের ক্লাসে ভোট হয়েছে। এবার ওর মুখে শুনে নিন আসলে কি হয়েছে আজকে ওদের ক্লাসে।
চকলেট চিপ কুকি আর ওরিওস ছিল, তুই কাকে ভোট করলি?
Hmm. Oreos.
ও ওরিওসকে ভোট করেছিস। আর কে উইন করলো, চকলেট চিপ না ওরিও?
Oreo.
ও সবাই ওরিওকে ভোট করেছে maximum।
Hmm. Chocolate chip of four people and and four Oreos were sixty-one people or sixty people.
আচ্ছা, Sixteen।
Yeah.
তোর ক্লাসে ফোর টোয়েন্টি আছে, right?
No, four.
Four.
Uh, four. The chocolate chip and sixteen, sixteen for for the.
hmm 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 Oreo. R Oreo জিতে গেছে?
Hmm.
বাহ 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 বাহ, দেখি দেখি দেখা স্টিকারটা।
I voted today.
ভালো যে করবে এটা।
Mama, the daddy went on an airplane.
হ্যাঁ, No no no, in car.
Aga, you Aga. আমার বাবা একটা ভালো বাবা তো, সে জানি বাবা মা বলে যে বাবা আগাতে গেছে বসের সাথে কথা বলতে, কিন্তু নরমালি যখন বাবা কোথায় যায় খেতে আমাদের জন্য খাবার আনে।
হুম হুম হুম
সে বাবা যখন হয়ে যাবে কলা আমাদের জন্য খাবার আনবে।
তোর বাবা মানে খাবার আনে বলে বাবা ভালো বাবা, তাই তো? আর যদি না আনতো তাহলে কি বাবা হতো তাহলে?
Not that caring বাবা।
আচ্ছা, এটা আমি রেকর্ড করে রাখলাম কেন বলতো, এটা বাবাকে শোনাবো।
Mama, Mama,
হ্যাঁ serious. হ্যাঁ বাবা,
there, is there two August?
The restaurant.
But is there two?
Restaurant Aga. No, only one.
Then where is the?
One in the whole world.
In Houston there is only one. I don't know about the world.
What ab- what what about the one we went in the trip?
No, that's Taj Mahal. That's not Aga, okay? And that's Taj Mahal. মনে আছে, দেখেছিস ট্রিপে গিয়ে গেছিলাম? না তো আসেনি তাহলে।
ওই থেকে আসবে।
ও পেছন দিক থেকে আসছে নাকি? Rain keep moving. ও হ্যাঁ আসছে আসছে, হ্যাঁ, এলো এই মাত্র এলো।
ওইটা সেটা স্লো করেছে নাকি?
ওকে ওকে। রণ কোথায় যাচ্ছে? রণ
I'm going I'm going into a shop and out.
আনন্দি কোথায় যাচ্ছে বেটা? ওকে সব okay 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 not that way.
শপ হচ্ছে, চলো তোমাকে শপে গিয়ে দেখাচ্ছি, চলো।
না, open it now, open it.
আজকে রণ শপে গিয়ে সবাইকে মারবে না রণ?
You can't open it?
who Ha, right?
No. Hoo ha.
যত রাগ আছে মনে দেখিয়ে দিস ওখানে গিয়ে রণ।
Sit করো। ওকে,
কথায় আছে সঙ্গদোষে পড়লে মানুষ ভালো কিছুও শিখতে পারে, আবার খারাপও শিখতে পারে। এবার ডিপেন্ড করছে যে আপনি কোন সঙ্গে পড়ছেন। তো সেরকমই আমাদের পাড়ারই আরেকজন ছোট বাচ্চা খুদে, সে রনরই বয়সী, এখন বলতে গেলে সে রনর বেস্ট ফ্রেন্ডে পরিণত হয়েছে। সে রিসেন্টলি তাইকন্ডো যাওয়া শুরু করেছে। এবার সে দেখা থেকে আমাদেরও মনে হয়েছে যে রনকেও হয়তো এবার দেওয়ার সময় হয়েছে, তাই ওকে নিয়ে যাচ্ছি। যদিও তার বিস্তর বাহানা, সে কোনোভাবেই তাইকন্ডো শিখবে না, তাই প্রথম চারটে ট্রায়াল ক্লাস ওর জন্য আমরা ভাড়া করেছি।
যাবো তো এখানে
সেই ট্রায়াল ক্লাসের প্রথম ক্লাসে আজকে ওকে নিয়ে যাচ্ছি, দেখি তারপরে কীরকম লাগছে ওখানে গিয়ে।
হ্যাঁ চলে এলাম।
I'm sad.
কেন? ওই দেখ আমাদের ওই দেখ ব্রিজ কিক দেখা যাচ্ছে রণ।
I don't like
হ্যাঁ
হ্যাঁ চলো না বাবা, you will have fun বেটা, don't you worry, you will have fun for sure.
class.
ওই দেখ অমনি করে তো করবি, এই যে আমাকে যেমন পাটা দেখালি এক্ষুনি, এমনি করে ওখানে গিয়ে সবাইকে মারতে হবে তো।
মারতে হবে না। কি রে, তুই কি করছিস?
হ্যাঁ ভুলভাল শিক্ষা দিচ্ছি।
পড়াতে হবে দিদি।
আরে সেই জন্যই তো আমি তাইকন্ডো শিখিনি। টিকন্ডো, টিকন্ডোর পাশে রয়েছে অন্য কিছু।
ভেতরে তো গিয়ে ঢুকেছে, আর সব থেকে ওই যে দেখুন লাইনের একদম শেষে দাঁড়িয়েছে, মানে ওকে ওরকমই দাঁড় করানো হয়েছে। আর বাদবাকি পুরোটাই কিন্তু মনে হচ্ছে দেখে যে আগের থেকেই ক্লাস তারা করছে। তো যাই হোক, রণ অ্যাটলিস্ট দাঁড়িয়ে আছে এখনও সাহস করে, সেটাই অনেক। আর যেটা আমার দেখে মনে হচ্ছে ও কিন্তু বেশ ভালো রকমই এনজয় করছে। ওই যে দেখতে পাচ্ছেন আর একটা সবুজ রঙের জামা পরে, ওই দুটো রণ আর ও দুজন দুজনকে দেখে ক্লাসে এসছে। আর যেটা আমার এতদিনের ধারণা ছিল, মানে আমি তো এর আগে কোনোদিনও কোনো রকম এরকম ক্লাসে আসিনি বা দেখিও নি কাউকে করতে, তাই ভেবেছিলাম যে পুরোটাই হয়তো শুধুমাত্র ওই ওদের প্র্যাকটিসই করাবে, কিন্তু তাই কিন্তু নয়। ওই দশ মিনিট প্র্যাকটিস হচ্ছে, তারপরে পাঁচ মিনিট কোনো খেলা চলছে। মানে এটা বলতে গেলে বাচ্চাদের কাছে ওই বিকেলবেলায় বাইরে যে খেলা তার থেকেও বেস্ট একটা অপশন হতে পারে, কারণ এখানে এসে ওরা ইনডোর কিছু খেলা খেলছে, প্রত্যেকটাই সেই একটু গ্রুপ করে করে বেশ এক একটা কম্পিটিশন হচ্ছে, সেখানে গ্রুপ জিতলে বাচ্চাদের আনন্দ হচ্ছে, তার সঙ্গে তো নানান রকম চলছেই আর কি ওদের।
ভর্তি হয়েছে তুই রে দুবার জানিস এইটা, এই যে পাটা দুবার করে দেখা দেখি তুই কর দুবার।
হ্যাঁ পারবো তো, হাতটা হাত করে ফোন আছে, ওয়ালেট আছে, এগুলো হবে তো।
হ্যাঁ ঠিক আছে, খালি কর। বাবা, আর তার সঙ্গে বাহানাও আছে, ফোন আছে বলে।
মামা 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 মামা
আর দূর,
হ্যাঁ
কি
দুবার টাচ করতে হবে।
এই তো।
হ্যাঁ
কি করলো?
তোর বাবা ওখানে দেখে এত ইন্সপায়ার্ড হয়ে গেছে, বলছে আমি ভর্তি হবো পরের দিন এসে।
চল্লিশ মিনিট বেশ ভালো রকমই কসরত হয়েছে, আর সেটা বুঝতে পারলাম যখন বাড়িতে এসেই সে খেতে চাইলো। এখনও যদিও ডিনারের টাইম হয়নি, অনেকটাই দেরি আছে, কিন্তু খিদে পেয়ে গেছে। আর এসে তো আর ভাত খায়নি, সেই দুধ আর তার সঙ্গে সিরিয়ালই খেয়েছিল, সেই কারণে একটু আগে ভাগে ওকে খেতে দিয়ে দিলাম।
Because I can't even my hair.
শারীরিক পরিশ্রম যে খিদে তৈরি করে সেটা কিন্তু রনকে দেখেই ভালোই বোঝা যাচ্ছে। রিনিকে যদিও একবার বলা হলো যে তুইও ভর্তি হয়ে যা ভাইয়ের সঙ্গে, কিন্তু ওর দেখলাম যে অতটা ইন্টারেস্ট নেই ওকে, তাই ভাবছি একটা প্রফেশনাল ড্রয়িং ক্লাসেই ভর্তি করব। যার যেটা ন্যাক, আর আসলে ওর ভালো লাগে আঁকতে বরাবরই, তো সেই কারণেই ভাবছি যে প্রফেশনাল কারো কাছে ওকে আঁকতে ভর্তি করে দেবো, আর তার সঙ্গে রনও এখন এই তাইকোন্ডোটাই কদিন শিখুক।
আর রনও যে ইন্টারেস্ট পেয়েছে Taekwondo তে সেটা বুঝলাম কিভাবে না, ওকে যখন জিজ্ঞেস করলাম যে কিরে নেক্সট Taekwondo ক্লাসে যাবি তো, তখন আমাকে জিজ্ঞেস করলো যে আবার মানডে কবে, মানে বুঝতে পেরেছি ওর যাওয়ার ইচ্ছা আছে।
রেখে দাও।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষে এখন শুরু হয়েছে তার নানান রকম কার্যকলাপ।
It's not done yet.
আমি একটু একটা বিস্কিটের প্যাকেট হাতে খুলেছিলাম, সেটা থেকে কিছুটা গুঁড়ো বেরিয়ে গেছিলো, সেটাই এখন পরিষ্কার করে চলেছে সে।
Mama, there's, there's even a butterfly.
Oh yeah, I can see that. পুরো বুকটা পড়া হয়ে গেল বাবা?
No.
ও স্টার্ট, তাহলে উঠে বসে পড়ো, অমনি করে তো পড়া যাবে না বাবা। হুম, উঠে বসে পড়ো বাবা। Good job. Brush করে নিয়েছো?
Hmm.
Good job, that's like my good boy বেটা।
আজকের মতন তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।